এত বেশি ইলিশ মাছের রেসিপি এবার, আর ইলিশ মাছের দাম এত কম, এটা আমি আগে কখনোই দেখিনি। ফেসবুকে যখনই ঢুকছি তখনই দেখছি সবার কুকিং ভিডিওতে ইলিশ মাছের রেসিপি। ভাই রে ভাই, এত ইলিশ মাছ, দাম কি তাহলে কমে গেল? হ্যাঁ, সব আপুরাই তো বলছে ইলিশ মাছের দাম একেবারে হাতের নাগালে। কোনো কোনো আপু আবার দামটা কিন্তু ফিক্সড করেও দিয়েছে, বলছে মাত্র ৫০০ টাকা করে কেজি। আমি তো আপুদের কথা শুনেই ৫০০ টাকা হাতে ধরিয়ে দিয়েছি, সাথে একটা ব্যাগ, যে যাও বড় সাইজের একটা ইলিশ মাছ কিনে নিয়ে আসবা, পাক্কা ১ কেজির, যেন ১০০ গ্রামও কম হয় না। তো চলুন ৫০০ টাকা দিয়ে কি ইলিশ মাছ নিয়ে আসলো সেটাই আপনাদের সাথে শেয়ার করা যাক। মাত্র ৫০০ টাকার ইলিশ মাছ দিয়ে আপনি ইলিশের অনেক ধরনের রেসিপি করতে পারবেন। তার ভিতর নাম্বার ১ হলো মাওয়ার ইলিশের লেজ ভর্তা। দ্বিতীয় নাম্বারে রয়েছে কচু শাক দিয়ে ইলিশের মাথা, এটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি। আর থাকলো যে মাছগুলা, সে মাছগুলা দিয়ে আপনি সরিষা ইলিশও খেতে পারেন, আবার ডুবো তেলে ইলিশটা ভেজে কড়া করে একেবারে গরম ধোয়া তোলা ভাত দিয়েও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনি ইলিশ মাছ দিয়ে কোন রেসিপিটা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। এবার আসা যাক মূল কথায়, আসলে কি ৫০০ টাকা ইলিশ মাছের দাম নাকি তার থেকেও বেশি? হ্যাঁ, শুধুমাত্র ফেসবুকে সবার মুখে মুখে ইলিশ মাছের দাম কমেছে, কিন্তু বাজারে গেলে ১৫০০ টাকার নিচে কোনো ইলিশ মাছ নেই। বাংলাদেশের সব থেকে পাইকারি বাজার হলো কারওয়ান বাজার, আর সেখান থেকেই এই মাছটা ১৫০০ টাকা দিয়ে আনা হয়েছে। তাহলে বোঝেন যে আসলেই আমরা কোন জগতে আছি। সবার মুখে মুখে শুধু ইলিশ মাছের দাম কমেছে, ইলিশ মাছের দাম কমেছে। যখনই কেউ বাজারে যে কিনতে যাচ্ছে তখনই বুঝছে আসল রহস্যটা। শুধু ফেসবুকেই ইলিশ মাছের দাম কমেছে, যে ইলিশ মাছ আদৌ আমরা খেতেই পারছি না, শুধু দাম কমা নিয়ে মাতামাতি করছি। তো আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর একটা কথা, সবাই তো ভিডিও দেখেন, একটা লাইক কমেন্ট তো করতেই পারেন। অনেকেই মনে করে যে লাইক কমেন্ট করলে হয়তোবা আমি সেলিব্রিটি হয়ে যাব। না, এটা কখনোই সম্ভব না। এটা হলো শুধু আপনাদের ভালোবাসা, আর আপনারা যখন লাইক কমেন্ট করেন তখন অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমার ভিডিও কিংবা আমাকে যদি কারোর ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে পারেন। আপুদের উদ্দেশ্যে একটা কথা, আমার মতো ভুল করে ভাইয়াদের ইলিশ মাছ কেনার জন্য বাজারে পাঠাবেন না, তাহলে ব্যাপারটা কিন্তু চিলে যে কান নিয়ে যায় ওরকম ঘটনার মতো হবে। যাই হোক, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নতুন ভিডিও নিয়ে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।